তারেক ভাইয়ের আগমন, তারেক ভাইয়ের আগমন, সিলেটবাসীর পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে কাইম ভাইয়ের পক্ষ থেকে ইমরান ভাইয়ের পক্ষ থেকে তারেক ভাই আসছে,
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। লাল সালাম শুভেচ্ছা। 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 রাজপথ কাঁপছে।
আসলে আপনাদেরকে ধন্যবাদ। আসলে আপনারা যে আছেন, আমাদের খবরগুলো সংগ্রহ করছেন, আসলে আপনাদেরকেও ধন্যবাদ। আমাদের দেখেন ঈদ মনে আনন্দ খুশি আমরা মনে করি, অতবিল যদি আমরা মিটিং করতাম তাহলে স্বৈরাচারের বাধার মোকাবিলা করতাম, অথবা আমাদের কাজকে ভাঙ্গিয়ে দিত, চুরিমারি করতো, অথবা আমাদের নেতাকর্মীদেরকে জেলে দিত, এই অবস্থা। আজকে মনে করি যে আসলে যে বাধামুক্ত স্বৈরাচার মুক্ত একটি দেশ পাইছে, কিন্তু এখনও সেই দেশ নয়। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে সেই দেশে আমাদের গণতন্ত্র ফিরে আসবে না। কিন্তু আমাদের যে রাজনীতি থাকে, কিন্তু রাজনীতি একটি হচ্ছে জনগণের সংগঠন। এই দল হচ্ছে বিএনপি, গণতন্ত্র বিশ্বাস করে। আজকে দেখেন আমাদের তারেক রহমান, তিনি সিলেটের অভিভাবক নয়, অল বাংলাদেশের তিনি একজন অভিভাবক, বর্তমান চেয়ারম্যান, যে আমাদের ইনশাল্লাহ আমাদের দুলাভাই যাচ্ছেন। আমরা মনে করি খুশি। আজকে ভিন্ন জেলা থেকে নেতাকর্মী আসছে।
জিয়া তোমায় মনে পড়ে, জিয়া আছে বাংলায়।
কে বলে রে জিয়া নয়, তারেক ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
দুলা ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আমরা ইতিমধ্যে মাঠে তাদের পানির ব্যবস্থা রাখা হয়েছে, ক্যাম্পেইনের ব্যবস্থা রাখা হয়েছে। আমরা মানুষের নিরাপত্তার লক্ষ্যে নিয়ে আমরা কাজ করছি। সেই আলিয়া মাদ্রাসা মাঠে আমাদের তারেক রহমান যে আগামীকালকেই সকাল 10টার সময় তিনি যে বক্তব্য দেবেন, সেই বার্তা দেবে যে আমাদের সিলেটে যে যে প্রার্থীগুলো আছেন আমাদের বিভাগে পরিচয় করে দেবে। সেখান থেকে ইনশাল্লাহ তাদের প্রচারণা শুরু হবে। আমরা মনে করি এই নির্বাচন হবে একটি চ্যালেঞ্জ মোকাবেলা। আমরা সবাই কাজ করবো। আমাদের তারেক রহমানের একটি অঙ্গীকার যে এই বাংলাদেশে যে মেয়েরা যেন নারী ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করব এবং বেকার যেন তারা বেকার না থাকে, এই দেশকে মাদক থেকে আমরা দেশকে আমরা উত্তরণের লক্ষ্যে আমরা কাজ করব। নারী দর্শনের দেশ থেকে আমরা বাঁচতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ভাই, আমার পরিচয় হচ্ছে আমি দানকমান কানাইঘাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক।
তারেক ভাইয়ের আগমন, তারেক ভাইয়ের ভয় নাই, দুলাভাই আসছে, দুলাভাইয়ের আগমন, ছাত্র দলের পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দুলাভাইয়ের আগমন, কালকে সমাবেশ, তারেক রহমানের সমাবেশ, মুক্তাদির ভাইয়ের সমাবেশে, আরিফ ভাইয়ের সমাবেশে, মালিক ভাইয়ের সমাবেশে, ইমরান ভাইয়ের সমাবেশে, আরিফ ভাইয়ের সমাবেশে, বিএনপির সমাবেশে ভোট দিব কিসে?
শুভেচ্ছার স্বাগতম। রাজপথ ছাড়ি নাই, রাজপথ কাঁপছে। শুভেচ্ছার স্বাগতম। লাল সালাম শুভেচ্ছা, লাল সালাম শুভেচ্ছা, লাল সালাম শুভেচ্ছা, লাল সালাম শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম। যোগ দিন সফল করুন, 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 যোগ দিন সফল করুন। ধানের শীষে।
এখানে লাগা, এখানে লাগা, স্বাধীনতা, উন্নয়নের, তারেক রহমানের, ইলিয়াস ভাইয়ের, মুক্তাদির ভাইয়ের, আরিফ ভাইয়ের, মালিক ভাইয়ের, ইমরান ভাইয়ের, উন্নয়নে, দুলা ম্যাডামের, উন্নয়নে, সিলেটবাসী, দুলা ভাইয়ের আগমন,
ধান লাগা, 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 শুভেচ্ছার স্বাগত।
দুলা ভাই আসছে,
সিলেটবাসী হাসছে, সিলেটবাসী হাসছে, শুভেচ্ছার স্বাগত।
দুলা ভাই আসছে, দুলা ভাইয়ের আগমন।